আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনকে ঘিরে বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়েছে এবং কিছু প্রশ্নের উদ্রেক হয়েছে। এই নির্বাচনে BNP র জোট বা শরিক দলরা তারা BNP র বিদ্রোহীদেরকে নিয়ে চিন্তিত, কারণ BNP র বিদ্রোহীরা জোট দলের যারা নেতা আছে তাদেরকে সেখানে পাশ করতে দেবে না এবং BNP তারা এই জোটদের নেতাদেরকে সেখানে ছেড়ে দিয়ে BNP র এতদিনের ত্যাগী নেতাদের সেখানে মূল্যায়ন করে নেই বলেই বিদ্রোহীরা মনে করে। অনেক ক্ষেত্রে BNP র এমন কিছু মানুষকে নমিনেশন দিয়েছে যাতে মনে হচ্ছে BNP ও সেই গুন্ডাগিরির রাজনীতি সে সকল জায়গায় করবে। BNP র প্রতি ডেডিকেশন প্রুফ করেছে এই কথা বলে অনেক গুন্ডাদেরকে, অনেক চাঁদাবাজ বাটপারদেরকে BNP নমিনেশন দিয়েছে, যাতে করে সেখানকার স্থানীয় মানুষরাও খেপেছে। কারণ BNP বোধহয় মনে করে যে মাসেলম্যান ছাড়া কিছু আসলে গুন্ডা ছাড়া BNP রাজনীতি করতে পারবে না। এতে করে BNP র ভেতরে অনেক বিদ্রোহ সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত আমার জানা মতে প্রায় পঞ্চাশ জন বিদ্রোহী প্রার্থী তারা নির্বাচন করবে। BNP নানাভাবে বোঝানোর চেষ্টা করছে তাদের জোটদেরকে যে এটা সমঝোতা হয়ে যাবে, কিন্তু BNP যত কথাই বলুক না কেন বিদ্রোহীরা তাদের কথায় কর্ণপাত করছে না। BNP তাদেরকে দল থেকে বহিষ্কার করবে তারা যদি নিজেরা নির্বাচন করতে চায়, এটাকেও পরোয়া করেনি BNP র বিদ্রোহীরা। এছাড়া Awami League নেই নির্বাচনে। Awami League নির্বাচনে না আসার কারণে আন্তর্জাতিক মহলে এই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে সেটাই আসলে চিন্তার বিষয়। যেখানে জাতিসংঘ তাদের প্রতিনিধি পাঠাবে না, বিভিন্ন অর্গানাইজেশন তাদের প্রতিনিধি পাঠাবে না। কারণ আমি আপনাদের বারবার বলেছি যে Awami League তাদের নেতাদের যতই সমস্যা থাকুক, যারা মামলা খেয়েছেন বা যারা সত্যি সবার কাছে প্রশ্নবিদ্ধ, তাদের সুষ্ঠু বিচার হোক, তারা যা হয় নির্বাচনে আসতে না পারুক, কিন্তু পুরো দলকে আপনি আসতে দেবেন না নির্বাচনে। যেই দলটি স্বাধীনতার অন্যতম দল এবং যেই দলের কোটি কোটি মানুষ অনুসারী আছে, তারা এখন তাণ্ডব করছে না বলে তাদের কোনো প্রভাব নেই, এটা মেনে নেওয়া যাবে না। তাই এই নির্বাচন অল ইনক্লুসিভ নির্বাচন হবে না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। এখনো আমি যদি ব্যবহার করছি বিভিন্ন কারণে। এছাড়া এখানে জামাত এবং অন্যান্য দলের অলরেডি বিভিন্ন ইস্যু সামনে এসছে। তারা বলছেন যে BNP র অনেক প্রার্থীদেরকে নমিনেশন ভ্যালিড ঘোষণা করা হয়েছে যাদের দ্বৈত নাগরিকত্ব বাতিলের কোনো প্রমাণ এখন পর্যন্ত নেই, যে বিষয়টি আমি সবচাইতে আগে আপনাদের সামনে এনেছিলাম। তাই অনেক অমীমাংসিত বিষয় রয়ে গেছে। অনেকে আছেন, যেমন জসিম, আপনার সেই কর্নেল অলির জায়গায়, যে কিনা একেবারে প্রমাণিত একজন দুর্নীতিবাজ এবং যে আসলে Awami League করত, তাকে নমিনেশন দেওয়া হয়েছে। আড়াই হাজারে আজাদের মতো দুর্নীতিবাজ গুন্ডাকে নমিনেশন দেওয়া হয়েছে। সেখানে আতাউর রহমান আঙ্গুর এটা মেনে নিতে পারছেন না, BNP অনেক নেতাকর্মী, সাধারণ জনগণ সেটা মেনে নিতে পারছে না। তাই এগুলো নিয়ে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে। তাহলে আমি আপনাদের প্রতি উপদেশ কি দেব, বা আমি নিজেই কোন উপদেশ অনুসরণ করছি? দেখেন, আমি মনে করি যে এমন একটি রাজনীতি আসা দরকার যেখানে আমাদের শীর্ষ নেতাদেরকে আমরা সমালোচনা করব, কিন্তু তাদের অবদান ভুলে যাব না, তাদেরকে অপমানিত করব না, কনস্ট্রাকটিভ সমালোচনা করব। Tarique Rahman কে BNP নেতা মেনেছে, কিন্তু Tarique Rahman বঙ্গবন্ধুকে সম্মান করে এখন পর্যন্ত একটি কথা বলেনি। সে এসে সে হাদির কবরে গেছে, ভাসানীর, মাওলানা ভাসানী আমাদের গ্রেট লিডার, তার কবরে যাওয়ার পরিকল্পনা করেছিল, যেটা স্থগিত করেছে। কিন্তু একেবারে চোখের সামনে সোহরাওয়ার্দী শেরে বাংলার কবরে যাওয়ার কোনো প্রকার পরিকল্পনা তার শুনিনি। বঙ্গবন্ধুর কবরে যাওয়ারও, মাজারে যাওয়ারও কোনো প্রকার পরিকল্পনা শুনিনি। স্বাধীনতার সপক্ষে তার কোনো জোরালো বক্তব্য শুনিনি। অ্যাডভোকেট ফজলুর রহমান উনি দল থেকে বহিষ্কার হতে হতে বেঁচে গেছেন, অলৌকিকভাবে নমিনেশন পেয়েছেন, কারণ এরা এর আগে উনি স্বাধীনতার পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে অনেক কথা বলেছেন, কিন্তু উনি আবার ক্ষমাও চেয়েছেন দলের কাছে, বলেছেন ভুল তো হয়ই। উনি তিনশোর অধিক খালেদা জিয়ার পক্ষে ভাষণ দিয়েছেন, অনেকবার বলেছেন আমার নেতা Tarique Rahman, মানে আমি ওনার সাথে একমত নই এসব ব্যাপারে। নমিনেশন পেতেই হবে, বরঞ্চ আমি মনে করি উনি যদি স্বতন্ত্র নির্বাচন করতেন তাহলে উনি এমনিতেই পাশ করে আসতেন, এটা হওয়া উচিত ছিল। তাতে করে ওনার মরাল প্রিন্সিপালের স্ট্যান্ডটা আরো শক্তিশালী হতো, ওনাদের প্রতি আমাদের শ্রদ্ধা আরো বাড়ত। তো রুমিন ফারহানা, তার স্ট্যান্ডটি আমি সমর্থন করি, এবং এরকম আরো অনেক BNP নেতারা আছে যাদের সাথে আমার জাতীয়তাবাদী চেতনার মিলে, তাই তাদেরকে আমি সমর্থন করি। আমি এই নির্বাচনে বিদ্রোহী BNP নেতাদের সাথে আছি, এবং যারা Awami League করেন কিন্তু সন্ত্রাসী বিশ্বাস করেন না, মনে করেন যে Awami League এর অনেক ভুল ছিল আগের সরকারে, এই ধরনের Awami League নেতা কর্মীদেরকে আমি বলবো, সমর্থকদের বলবো, আপনারা BNP র বিদ্রোহী যারা প্রার্থী তাদেরকে সমর্থন করবেন, তাদেরকে ভোট দেবেন যে যেখানে দাঁড়াবে, এবং BNP র জোটদেরকে ভোট দেবেন না। এবং আপনারা যেখানে বিদ্রোহী BNP প্রার্থী নাই সেখানে যদি একান্ত উপায় না থাকে তাহলে BNP কেই দিয়েন ভোটটি, কারণ জামাতকে অন্তত ভোটটি দিয়েন না। সামনে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, আলটিমেটলি Awami League কে নির্বাচনে প্রক্রিয়ায় বা রাজনৈতিক প্রক্রিয়া ভবিষ্যতে দ্রুত ফিরিয়ে আনতে হবে, না হলে এই সরকার স্থায়ী হবে না। কারণ জামাত গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা সবাই খেলাফতি জোশে ভোগে। এই সকল মৌলবাদীরা কখনো স্বাধীনতায় বিশ্বাস করে নাই, করবেও না, এবং তারা এমন তাণ্ডব করবে যে BNP সামনে টিকে থাকতে পারবে না, কারণ BNP রেজিমেন্টেড দল নয়। এদের জন্য মুগুর দরকার, এবং সেই মুগুর সত্যিকার অর্থে একমাত্র Awami League কে দেওয়ার ক্ষমতা রাখে। এবং BNP Awami League কে রাজনীতিতে ফিরিয়ে আনলে BNP শক্তিশালী হবে। তাই এখন পর্যন্ত যতই ভালো মানুষটির বেশটা ধরে থাকুক না কেন, আমি Tarique Rahman কে বিশ্বাস করি না। তাই আমি বলবো বিদ্রোহী নেতাদেরকে ভোট দেবেন, এবং সামনে নির্বাচন যদি হয় ভালো, তবে নির্বাচনের ব্যাপারে এখনো আমি শতভাগ নিশ্চিত নই। এ নির্বাচনেও কারসাজি হবে। এখন অনেকে বলতে পারেন যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জামাত বা শিবির এভাবে জয় জয়কার হচ্ছে, সেটা জয় জয়কার হচ্ছে এজন্যই যে BNP কে মানুষ মনে করছে, ছাত্র নতুন প্রজন্ম মনে করছে BNP তাদের জাতীয়তাবাদী চেতনা বা জিয়া রহমানের আদর্শ বা একাত্তরের চেতনা তুলে ধরার মতো যথেষ্ট রোল প্লে করছে না। তাই তারা তাদের যে বিদ্রোহী ভোট সেটা তারা জামাতকে দিচ্ছে, অর্থাৎ শিবিরকে দিচ্ছে। এখন যদি সেখানে লেভেল প্লেইং গ্রাউন্ড থাকতো, তাহলে ছাত্রলীগ যদি রাজনীতি করতে পারত, তাহলে অবশ্যই আমরা ফলাফলটি অন্যরকম দেখতাম। সেখানে BNP অথবা Awami League বা ছাত্রলীগ বা ছাত্রদল নির্বাচিত হতো, সেখানে আর শিবির প্যানেলে আসতো না। তো নেভারদিলেস সামনে নির্বাচন হতে পারে, হলে ভালো, কিন্তু সেখানে সেটা হবে কিনা সম্পূর্ণ নির্ভর করে ডক্টর ইউনূস এবং জামাতের উপরে। সেটা BNP র উপর নির্ভর করে না। BNP চায় নির্বাচন, কিন্তু ডক্টর ইউনূসও চায় নির্বাচন দিয়ে চলে যেতেন, কারণ উনি আর থাকতে যাচ্ছেন না। বিভিন্ন আন্তর্জাতিক মহলে ওনার সমালোচনা শুরু হয়ে গেছে, আন্তর্জাতিক মহল নিয়ে ওনাকে চলতে হয়। আর এই আসিফ নজরুল তারা এক্সিট পয়েন্ট চায়, তারা এক্সিট নিতে চায়, কিন্তু এনসিপি ওরা যথেষ্ট ক্ষেপে আছে এদের উপরে।
অনেকেই ক্ষেপে আছে এদের উপরে, তাই তারা এক্সিট পয়েন্ট চায়। এজন্যই তারা দ্রুত নির্বাচনটা দিতে চাচ্ছে। এই বিষয়ে তারা BNP র সাথে একমত। কিন্তু জামাত চাইলে নির্বাচন বন্ধ করে দিতে পারে, কারণ জামাত যদি নির্বাচনে না যায় বা এনসিপি যদি নির্বাচনে না যায়, যে নির্বাচনটা হবে না। এবং তাই এই যে ভেটিং হচ্ছে আবার, যে বিভিন্ন প্রার্থীর বিভিন্ন ক্যান্ডিডেসি আবার পরীক্ষা করা হচ্ছে, আপিল শুনানি হচ্ছে, এগুলো যদি সুষ্ঠুভাবে না হয় এবং জামাত যদি ন্যূনতম একশো সিট নিশ্চিত না করতে পারে, জামাত নির্বাচন থেকে সরে যাবে বলে আমি মনে করি। তবে সামনে দেখা যাক কি হয়। তবে এনসিপি যারা বিদ্রোহী আছেন এনসিপি থেকে, আমরা বলবো যে আপনারা সবাই, অনেকেই, সবাই না, অনেকেই BNP তে যুক্ত হচ্ছেন। বরঞ্চ আমি বলবো BNP তে যুক্ত না হয়ে একটু অপেক্ষা করুন। BNP র বিদ্রোহী যারা নেতা তারা অনেকেই নির্বাচিত হবেন যদি সুষ্ঠু নির্বাচন হয়, এবং Awami League এর সুষ্ঠু Awami League এর অনেকেই সেখানে যোগ দেবেন। এনসিপির যারা স্বাধীনতা চেতনায় বিশ্বাস করে, যারা জামাতের এই জোটে যায়নি, তারা তখন ওই নতুন দলে যুক্ত হতে পারবেন এবং Awami League কে রাজনীতি ফিরে আনার পথ সুগম হবে। কারণ আমি চাই বহুদলীয় গণতন্ত্র, এবং আমি মনে করি সেটাও জিয়াউর রহমানের একটি অন্যতম আদর্শ, যা থেকে BNP সরে এসছে।